ওই বাসাত রাখপাননি গো বাসাত, ওই বাতাস রাখপাননি গো বাতাস।
এই কি এর বলে বাতাস বেছে? এই কি এর বাতাসে খারাপ দেখি, এই কি এর বাতাস বেছেন আপনি?
কি এর বাসাত আপনি বুঝেন নাই? এই যে রাত্রে ধরেন ফট করে কারেন্ট জায়গা না গেলে গা দেখবেন গামের ছুটে শৈলমূল কিন্তু ভিজা জায়গা, যে সেই বাইদের কোলায় আম গাছ তো যে বয়ে থেকে আবার কারেন্টের অফিস আলারে ফোন দেয়।
হ জায়গা একবারে শেষ। হ্যাঁ
আর নিশ্চিন্তায় আমার এই বাসাতরা ঘরে সের দিয়ে নিশ্চিন্তায় ঘুম পারবেন। দিন 11টার আগে আপনি জায়গা নাই, এসি চালু দিয়ে বাদ দিয়ে আমার এই বাসাত কিনে নিয়ে রাত্রে ঘুম পারে।
হে মিয়া না কি কন, বাতাস মানুষে বেছে না?
আজকে নতুন বেশি না তো আমি, তবে আপনি গো এই এলাকায় আজকে নতুন আইলাম, মিরাজাকে একলা বাসাত দিছি।
ব্যবসার কোনোটা তো রইলো না, দেখিছে একটু নামান দেখি কোনে জানা দেখছি তাই।
জীবন আপনি দেখতেন কেমনে? আপনি হলেন আগিলা মানুষ, আর রহন হইলে যুগটা অন্যটা, বুঝলেন না? বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ। এই যে আপনার আমি খুইলা দেখাই, এই যে নো যান দেখেন, এই যে
কি রে মধ্যে
এটার মধ্যে বাসাত,
কেমনে কি করবো গো?
এটা আপনারা ঘরে বাইরে কয়জন আছেন?
আছে তিন চারজন।
ইরা হেন আপনার পছন্দ হয়নি, দেখেন শেষের দিকেই পড়ায়, বেচা কিন্তু শেষই পড়ায়। গরমের ভাব দেখেন না, বেশি উঠলেন না উইরা যাইব গা।
এই বাতাসও মানুষে বেছে না।
ও রমি আপনি কি কন? এই বাসাত বেসাত দুইটা বিল্ডিং করছি আমি, জানেন আপনি খবর? বাসাত দিচ্ছ না এই কারবারটা আপনি কি মনে করলেন?
কই কি রে
এই বাসাত বেসাত দুইটা বিল্ডিং করছি আমি, ব্যবসায় তো এইটা। ইটার ব্যাকর হলো কি গুমর জানেন, তবে এই যে ইটারও খাইতে আছে, এই যে গেছে গা, কতটা লোকসান হয়েছে এটা আমি জানি। সে ইটার মধ্যেও ঘাটতি আছে। অন যাই হোক আপনি কয়টা নিবেন?
ঠান্ডা হবে না,
জাগবে এসি আছে, এসি চালু দেওয়ার চাইতে আমার এই বাসা তো অনেক ভালো। এই যে বাসাতরা দেখেন, বাসাতরার মধ্যে একটু গর্দা পাইবেন না, ছাতা পাইবেন না, ধুলা পাইবেন না। আবার কিছু লোকে বাসাত গেছে, তারা চোখের ভিতরে ছাতা যায়, ডলতে ডলতে চোখ নাল টকটক হয়। আমি রাজা কই বাসাত বেশি না, দুইটা লাভ কম করুম।
তাহলে দাম কেমনে কি
এটা ভাই দামাদামের জিনিস না, চার প্যাকেট সোজা 100 টাকা।
দেন আমার সাইড দে।
অনসাইড দেয় তো রাহেন, এইটাই না, আমি কিন্তু পয়সা দিবেন আপনারে, আপনার আমি খারাপটা দিব না।
হ্যাঁ দেন
দেন দিবা একটা খোলার লোক লয়ে গেল, দাম দর জিগাইছে দেখছেন?
না
যারা চালায় আপনি জীবনে বাসাত নেন নেই, আপনি ব্যবহার করে জানেন না।
চার প্যাকেট দেন।
সেটটা নিবেন,
হ্যাঁ
ও ভাই কারণ এনা পাঁচ হাত পায়ে দৌড়ছেন, এটা নিয়ম করণ আছে, নিয়ম করণ না হলে আপনি টেহা দিয়ে নিলেন চালিয়ে হেরবানি রে।
কেমনে নিয়ম কারণ তাহলে আবার?
রাত 10টার সময় হইবেন, ঘর যে জাপ চাপিয়ে দিবেন, চাপিয়ে দিয়ে বাসাত্রা ছেড় দিবেন যে, আর হারা রাত্রে কিন্তু উঠান যাব না। বাসাত গেলে আবার আগামীকাল যদি আমি আহি আমার কিন্তু দুশা হারবান না, কিন্তু ঘরের জাপ গুছান যাব না হারা রাতে। ওটাই যে আমি নিয়ম কারণ করে দিলাম, যদি আমার নিয়ম কারণে না চলেন আপনি ধরা খাইবেন, কিন্তু দাদা আমারে দুশা হারবান না। যান, নিয়ম কারণ না হই নাই দৌড়ছে বাসা চালাইব। বাসাত রাখপাননি গো বাসা করে রান্না বাড়া হয়েছে না? আজকে গরমের ভাবটা কি, এত আটা ওটা ভাল লাগে না।